তাহলে gita path আমি ছুলে অপবিত্র হবে, কিন্তু মরাটার বুকে দিলে অপবিত্র হয় না। জেনে যান সনাতনী, কিছু কিছু জিনিস অপবিত্র হয় না। সাধুরা গিয়ে বলে, এই কি ওই যে মাছ মৎস্য রান্না করছো, ওই চুলায় রান্না করা যাবে না। কি তো ওটা কিসের? মাটির নয়? তো মাটিটাকে ভালো করে মাটি দিয়ে লেপে দিলে রান্না করায় কোনো দোষ নেই। জলটা আনছো, ওই জলের মধ্যে মাছ থাকে না? থাকে কি না? তাহলে ও জল দিয়ে রান্না করছে কেন? অর্থাৎ জলে কোনো অপবিত্র নেই, মাটির কোনো অপবিত্রতা নেই, অগ্নির কোনো অপবিত্রতা নেই, তুলসীর কোনো অপবিত্রতা নেই, হরিনামের কোনো অপবিত্রতা নেই, গীতা ভাগবতের কোনো অপবিত্র নাই। রাধে রাধে। এই কয়টা বস্তুর কোনো অপবিত্র হয় না। আর একটা জিনিস আছে সবচেয়ে যেটা কোনো অপবিত্র হয় না, সেটা হচ্ছে টাকা। পতিতার কাছে আসলেও পবিত্র, ওই কসাইয়ের কাছে আসলেও পবিত্র। Money is the second god. ঈশ্বরের পর পর টাকারও প্রয়োজন আছে। টাকা অপবিত্র নাকি বাবা? হ্যাঁ, টাকা অপবিত্র, টাকা পবিত্র। এইবার আমাদের সমাজে যে যন্ত্রণাটা বলছি, মহাপ্রভু কেন আসার কারণ, এই যে যন্ত্রণাটা, ভগবানের কোনো জাতি আছে গো? আপনারা বলতে পারেন জলের জাত কি? আপনারা বলতে পারেন বাতাসের জাত কি? আপনারা বলতে পারেন সূর্যের জাত কি? আপনারা বলতে পারেন চাঁদের জাত কি? আপনারা বলতে পারেন বৃষ্টির জাত কি? কি আছে? এদের কোনো জাত আছে? কথা বলেন না, জাত আছে? সূর্য কিরণ দিচ্ছে, আলো দান করছে, তাহলে তো তার জাতিকে দান করবে, আমাকে দান করছে কেন? তাহলে আমরা সবাই একমাত্র অমৃতস্য পুত্র, অমৃতের পুত্র, সেই পরমপিতা জগদীশ্বর যাহা যাহা কিছু সৃষ্টি করছে, সে কোনো ভেদাভেদ করে সৃষ্টি করেনি, মানবের কল্যাণার্থে সৃষ্টি করেছে। এখানে কোনো জাতি হিংসার কোনো কথা নেই। এইবার ভগবান পরমপিতা পরমেশ্বর, ভগবান বিষ্ণুই রাম, রামই কৃষ্ণ, আর কৃষ্ণই গৌরাঙ্গ। আমি বলছি, কে বলছে? শাস্ত্র বলছে। যদি কে শাস্ত্রকে অস্বীকার করে, আমি বলি ও তার বাবাকেও অস্বীকার করে। যদি বলে কেন আমার বাবাকে, এই মা চোখ বুঝছো কেন, হাত ছাড়ো, ভালো করে বসো, চোখ বুঝবা না। একটা মাকে সন্তান জিজ্ঞেস করছে, ও মা বাবা কো? বলছে ওই যে তোর বাবা। মা পরিচয় করিয়ে দিচ্ছে বাবার সাথে, তাই না? না আমরা চিনি বাবাকে।
মা আগে পরিচয় দিচ্ছে না, এজন্য সাইজি লালন কি বললেন, কি বলেছে? নিগুম বিচারে সত্য তাই গেল জানা, ও সে তাই গেল জানা, মায়ের ভজিলে পাবি ও পাবি বাবার ঠিকানা। ও সে মায়ের ভজিলে পাবি ও পাবি বাবার ঠিকানা। নিগুম বিচারে সত্য তাই গেল জানা, নিগুম বিচারে সত্য তাই গেল জানা, মায়ের ভজিলে পাবি ও পাবি বাবার ঠিকানা, মায়ের ভজিলে পাবি ও পাবি বাবার ঠিকানা। কি বলছে? নিগুম মানে গোপন, গোপন বিচারে জানা গেল। মা যেমন বাবার সন্ধান জানিয়ে দেয়, আমার ভগবানকে আমার শাস্ত্র সেই পরিচয় করিয়ে দেয়। তাই শাস্ত্র হচ্ছে জননী স্বরূপা। সনাতনের শাস্ত্র হচ্ছে জননী স্বরূপা। শাস্ত্রই বলে দেবে সঠিক ভগবান কে, নাকি পিতার সন্ধান জগৎ পিতাকে। জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, এই কারণে করলেন প্রভু ভাগবত পুরাণ। তাই যখন জগতের মাঝে প্রেমহীন যখন চলে, প্রেমহীন সমাজ, মানুষে মানুষে ভেদাভেদ, মানুষে মানুষে হিংসা নিন্দা অহংকারে পরিপূরক, তখনই আমার ভগবান কৃষ্ণ রাধারানীর সহিত দুহু অঙ্গ একাঙ্গ হইয়া রাধা কৃষ্ণের একাত্মা দুই দেহ ধরি
ধরিয়ে
অনন্য বিলাস রস আস্বাদন করি।
আসাধন করি।
এবে দুই দেহ হয়ে এক ঠাই ভাবাস্বাদিত হলেন আমার চৈতন্য গোসাই।
চৈতন্য গোসাই, চৈতন্য গোসাই।
আমার মহাপ্রভুর কেন আগমন সে কথা অনেকে জানে না। আমার মহাপ্রভু যে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান গৌর হরি, তাকে অনেকে মানে না, অনেকে গৌরকে বোঝে না, চেনে না গৌরকে। তাই পদকর্তা বলছে, গৌরকে কেউ জানে কেউ জানে না,
কেউ জানে কেউ জানে না,
কেউ বোঝে কেউ বোঝে না,
কেউ বোঝে কেউ বোঝে না,
কেউ চেনে কেউ চেনে না।
কেউ চেনে কেউ চেনে না।
সবাই চেনে? চেনে কারা? তারে তারাই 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 চিনে,
তারাই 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 চিনে, তারা তারা তারাই চিনে।
ওই ভক্ত চিনে, ভগবান চিনে, তারা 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 চিনে,
ভক্ত চিনে ভগবান চিনে, তারা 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 চিনে।
গুরু চিনে, শিষ্য চিনে, তারাই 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 চিনে।
গুরু চিনে শিষ্য চিনে, তারা তারাই তারাই চিনে।
তারা চিনে, অন্য কেউ চিনে? আমি কভু চিনে না রে,
আন কভু চিনে না,
দেখো বাজে লোকে চিনে না,
বাজে লোকে চিনে না।
ভক্তগত প্রাণ না হলে বাজে লোকে চিনে না। ভক্তি রস মন না ডুবলে বাজে লোকে চিনে না,
ভক্তি রসে নাও না ডুবলে বাজে লোকে চিনে না।
বাজে লোকে চিনে গৌরকে? গৌরকে চিনতে পারবে? শয়তানে কি চিনতে পারবে? হ্যাঁ, শাস্ত্রে কি আর মিথ্যা শিখায়? সকল শান্তির মূল শয়তান যাদের চাপলো ঘাড়ে, গাইল তারাই। তো মায়ের ভজিলে পাবি কার ঠিকানা? এই মায়ের কে ভজিলে পাবি? এই ওই পিছনে করা, একটু ওই করে সরাও, ওই ভলিউম বেশি। তো কথাটাকে ভালো করে জানো, মায়েরে ভজিলে পাবি বাবার ঠিকানা। আমাদের শাস্ত্রে বলছেন ভগবানকে। তো গৌরাঙ্গ মহাপ্রভু কি ভগবান কি না? যারা মহাপ্রভুকে ভগবান মানে না, আমরাও তাদেরকে মানি না।